জয়গুরু, নমস্কার। আমি piu Haldar, প্রতিদিনের মতো আবার একটা ব্লগ নিয়ে এসে হাজির। শুভ সপ্তমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। কিন্তু এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর দিনকার ভিডিও। হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা জানো আমি অনেকবার বলেছি যে আমার বাড়ি এবং দোকান হচ্ছে মেইন বাজারে। হ্যাঁ, মেইন বাজারে আমার বাড়ি এবং দোকান। একটু এগোলেই কিন্তু প্যান্ডেল যেটা আমার পাড়াতে হয়েছে সেটা দেখা যাবে। আর এই রোডটা এত ভিড়, এত জ্যাম থাকে, মানে সে বলার নেই। তা বলো তোমরা, পুজোর শপিং তোমাদের আশা করি কমপ্লিট। আর না কমপ্লিট হয়, সপ্তমী চলে এসেছে, তাই তো? আমার মতো কি সবাই? আসলে আমার কি হয় না, পুজো নিয়ে এখন সে অত মানে মাতামাতি নেই, আগে ছিল বাট এখন নেই। কি আর বলি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। মানে আমি নিজেও অবাক। তাও এটা ওটা একটু আধটু সাজার জিনিস আমি কিনতাম, কানের ভালোবাসি, একটু গলার নিতাম, কিন্তু এবছর যা নিয়েছি ওরে বাবা, তাও তো আমার হুঁশ ছিল না যে আমাকে কিছু একটা নিতে হবে। আমার মায়ের বলাতে যে কিভাবে আছিস, কিচ্ছু নিজের জন্য করছিস না। তো ভাবলাম চলো যাওয়া যাক। আমার পাড়াতে এই দোকানটা আছে, দেব প্লাজার মধ্যে হচ্ছে ড্রিম গার্ল। চলে এসেছি তোজোকে নিয়ে। যেখানেই আমি যাব তোজো যাবে না তা কি হতে পারে? আর এইখানে এসে দেখি ওরে বাবা কি ভিড়, কি ভিড়, উফ, মানে কি আর বলি, আমি ঢুকতে আর কোনো মতে পারছি না ভিড়ের মধ্যে, কারণ সবাই প্রথম থেকে এসে দাঁড়িয়ে জিনিস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমি এবার ঢুকি কি করে বলো। যাই হোক, নেল পালিশগুলো দেখো কি সুন্দর লাগছিল না, কালারগুলো দারুণ লাগছিল। কিন্তু হ্যাঁ, আমি নিইনি, কারণ আমার ফ্রিজে একটা রয়েছে রাখা, একটা না দুখানা, তাও ওটা এক বছর আগে কিনেছি, ভাবতে পারছো? হ্যাঁ, যাই হোক, আমি নিতে এসেছি হচ্ছে পলা। পলা দেখছিলাম, আমার হাতের পলাটা খুব বাজে হয়ে গেছিলো। মা বলছে কি করেছিস নিজের অবস্থা, দেখ পলাটা কেমন হয়ে গেছে, কত দিন ধরে কত মাস ধরে একটাই পলা পরে যাচ্ছিস। তাই যখন মা বললো, তো পলাগুলো দেখছিলাম, পলাগুলো কিন্তু বেশ ভালোই আছে। এইখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি, কিন্তু আমি এসেছি ষষ্ঠীর দিন, বুঝতে পারলে তো কি আর পাওয়া যাবে। যাই হোক, তাও যেইগুলো দেখাচ্ছিলো ভালোই দেখাচ্ছিলো। তার মধ্যে আমি একটা আমার জন্য, একটা নয় এক জোড়া আমি আমার জন্য পলা নিলাম। আমার ওটা ফাইনালি ভালো লাগলো। তোজো এসছে, তোজোকে বলে ভাই তোজো আমার ভিডিওটা কর তো। তো যাই হোক পরলাম, ভালোই কিন্তু লাগছে। তোমরা কমেন্টে জানিও যে পলাটা আমার কেমন লাগছে। যাই হোক, যা ভিড়ভাড় ছিল, ভালো করে ভিডিও নেওয়া যাচ্ছিল না, ভালো করে ভিডিও করতে পারছিলাম না। এই দেখো এই পলাটা আমি নিয়েছি, পলাটা কিন্তু দেখতে ভালোই লাগছিল, কিন্তু একটু বেশি চওড়া। যাই হোক, আর বাছাবাছি করলাম না, ভাল লাগে না আমার অত বাছাবাছি করতে। নিয়ে নিলাম, যা লাগবে লাগবে, ভালো লাগবে আর খারাপ লাগবে। তারপরে হচ্ছে ঝুমকা, আমার জন্য তো ঝুমকা ভীষণ প্রিয়, ভীষণ। আমি আরও একটু বড় ঝুমকা খুঁজছিলাম, কিন্তু বড় আর পেলাম না, তাই এই ঝুমকাটা আমার জন্য নিয়ে নিলাম। একটা টাসেল নিলাম, আর হচ্ছে দু গোছা সেফটি পিন নিলাম। কি নিলাম তাহলে পুজোয়? আমি পুজোয় নিলাম হচ্ছে এক জোড়া পলা, এক জোড়া ঝুমকো কানের, আর হচ্ছে একটা টাসেল, আর হচ্ছে দু গোছা সেফটি পিন। এই হচ্ছে আমার পুজো সাজার জিনিসের বাজার। যাই হোক, ক টাকা নিয়েছে জানো? মাত্র 150 টাকা। হ্যাঁ, কী টাকা কাটলো কে জানে, আমি তো বুঝতে পারলাম না। পরে গিয়ে বলতে হবে যে কম টম নিল নাকি। 200 টাকার নোট দিলাম, দেবু আমাকে দিয়েছিল 200 টাকা, আর আমাকে 50 টাকা ফেরত দিল। সত্যি আমি অবাক, এত কম দামে এই কটা জিনিস আমার হয়ে গেল। যাই হোক, দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড়। এই রাস্তাটা যা জাম থাকে না, মানে সে আর বলার নেই, এত জাম থাকে, এত ভিড় থাকে। ছেলে আমার জল দিতে গেছিলো, জল দিয়ে নিয়ে আসলো। আর এইদিকে হচ্ছে দেখো আমার বাজার করা হয়েছে, এবার ঘরের কাজ শুরু হবে। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।